আপনি আমাকে একদম করেন, কোনো অসুবিধা নেই।
করতেই পারি, আমি আপনাকে থানার বাইরেও জিজ্ঞেস করতে পারি, করতে পারি কিনা? তাহলে আপনি বলছেন আমি
আপনি সমাজের যে কথাটা বলছেন, যে মরেছে সেও বাউরি সমাজ, আর যে
হ্যাঁ স্যার, স্যার ওই দুটো ছেলেকে তাহলে আপনি কবে ছাড়বেন?
সেটা আমি পরে বলবো, যেটা আমি ইনকোয়ারিতে যদি
কাজের সাথে যুক্ত থাকে সেই অমিত ভাই আমাদের আজকে আমাদেরকে ছেড়ে চলে গেল। তাকে মার্ডার করা হলো।
কারা করেছে?
কারা করেছে বলতে গ্রামেরই দুটি ছেলে, সেই পরিমল বাউরি, বিমল বাউরি, আরও দুজনের নাম আছে এফআইআর মেনশন, আমি আপনাদেরকে এফআইআর কপিটাও দেখিয়ে দেবো। সেই চারজন মিলে পরে ওরা এটা প্ল্যানিং করে করে ওকে মারধর করে এবং সেটা আয়রন পার্ট নিয়ে পরে ওরা করেছে, যেমন আয়রন পাঞ্চ হয়ে গেল, তারপরে আয়রন রড হয়ে গেল, এই সমস্ত জিনিসে মেরেছে। এবং ডাক্তারের কাছ থেকে যে বুলেটিন পেয়েছে, সে বুলেটিনে শোনার পর আমার চোখ থেকে জল এসছে যে তার মাল্টিপল অর্গান ড্যামেজ হয়েছে, মাল্টিপল অর্গান ড্যামেজ মানে আপনারা বুঝতে পারছেন কীভাবে ওকে মারা হয়েছিল।
তো এইরকম মারার যে একটা দুঃখজনকভাবে মারা তাকে এরকমভাবে নির্মমভাবে, এর পেছনে কি কারণ হতে পারে?
এর কারণ শুধু একটাই, সামাজিকতা। আজকের ডেটে যেভাবে অনৈতিক কাজের সাথে মানুষেরা লিপ্ত হয়েছে, তাদের যারা সামাজিকগতভাবে কাজ করে থাকেন, সামাজিকের কাজ করে, মানুষের কাজ করে থাকে, মানুষের কাজ করার জন্য যারা এগিয়ে থাকে তাদের সবসময় খারাপ লাগে, যারা অসামাজিক তত্ত্ব হয় আমাদের সমাজের। অতএব তাদের খারাপ লাগছিল যে এই ছেলেটা অমিত বলে একটা কম বয়সী ছেলে, সে এত প্রত্যেকটা মানুষের হসপিটালাইজ করা, কাউকে ব্লাড দেওয়া, কারোর জন্য ট্রি প্ল্যান্টেশন কাজ করেছে, মন্দিরের জন্য কাজ করেছে, এমন সামাজিকভাবে অনেকভাবে নিজেকে জড়িত রেখেছিল। সেই কারণে তাদের খারাপ লাগছিল, যার ফলে এইভাবে ওর উপরে চড়াও হয় এবং এটা প্রি প্ল্যান মার্ডার।
এটা কখন ঘটনাটা ঘটেছে?
এটা ঘটনা হয়েছে আপনার 29 তারিখ, 29 তারিখ দুপুর নাগাদ।
আবার ওকে মেরেছে মেরেছে, ওর সাথে যারা থাকবে বলছে তাদের ওপর।
আচ্ছা, তো উনি অমিত বাউরি কোথায় থাকে?
অমিত বাউরি বক্তানগর গ্রামে।
আচ্ছা, আর যারা মেরেছে তাদের বাড়ি কোথায়?
ওরা বক্তানগর গ্রামেরই থাকে, কিন্তু তারা রীতিমতো সমাজ বিরোধী, এবং ওরা ওই গ্রামে একটাই এমন একটা পরিবার যারা কারুর সাথে কোনো রকমের কোনো মেলামেশা নেই, ওরা এক ঘরে।
এখন কি চাইছেন আপনারা?
মানে কোন
আমরা চাইছি, দেখুন, আইন মেনে পরে আমরা এখনো পর্যন্ত কাজ করেছি। আমরা যদি চাইতাম অনেক কিছু ভায়োলেশন ক্রিয়েট করতে পারতাম, কিন্তু আমরা আইনকে বুড়ো আঙুল দেখাইনি। হ্যাঁ, কালকে একটা বিক্ষিপ্ত একটা ঘটনা হয়েছে, কিছু ছেলে, দেখুন একটা ছেলের, আমাদের এত ভালো ছেলে, তার যখন এইভাবে মার্ডার করা হলো, কিছু ছেলে আছে যারা আপনার আপাহারি ছিল, তারা একটুকু ভাঙচুর করেছে, সেটা আমরাও মানছি যে ভাঙচুর করেছে, করবেই, একটা মৃত্যু হলে তো এরকম হয়। আর এখন আমরা শুধু চাইছি যারা দোষী তাদের চূড়ান্ততম দাবি, আমাদের ঘরের লোকের সাথে আমাদের কথা হয়েছে, তাদের যেন চূড়ান্ততম দাবি একটাই, যে তাদের যেন জেল হয়, কারাবাস হয়, খুব বেশি হলে আইনের উপরে আস্থা রেখে পরে তাদের যেন ফাঁসিরও দাবি আমরা রাখছি।
তো।